বর্তমানে বাংলাদেশের কি অবস্থা তা সকলেরই জানা। আর এই পরিস্থিতিতে বাংলাদেশের অনেক কর্তা ব্যক্তির মুখ থেকেই ভারতকে লক্ষ্য করে নানাবিধ মন্তব্য উঠে আসছে। এমনকি তাদের মুখে অনেক সময় ভারতের সেভেন সিস্টার্সের কথাও শোনা গিয়েছে, বেশিরভাগ সময় তারা বলছেন। শুধু তাই নয়, এই পরিস্থিতিতে শিলিগুড়ি সংলগ্ন চিকেনস নেক নিয়েও বিভিন্ন জল্পনা তৈরি হয়েছে। এরই মাঝে বড় খবর, ইটালির একটি সংস্থা থেকে যুদ্ধবিমান Eurofighter Typhoon কিনছে বাংলাদেশ। সম্প্রতি সেই সংক্রান্ত আগ্রহপত্র স্বাক্ষরিত হয়েছে। আর এই খবর প্রকাশ্যে আসতেই প্রশ্ন উঠতে শুরু করেছে, প্রয়োজনে ভারতের S-400 কি বাংলার উপর দিয়ে বাংলাদেশের Eurofighter টাইফুনকে ভূপতিত করতে পারবে? ভারতীয় S-400-এর ট্র্যাকিং ব্যাসার্ধ 600 কিলোমিটার এবং কিল ব্যাসার্ধ 400 কিলোমিটার, যা বাংলাদেশের আকাশসীমার প্রায় পুরোটা জুড়েই, মানে পুরো বাংলাদেশ একেবারে S-400-এর দখলে। Eurofighter টাইফুনটি স্টেলথ, কিন্তু সেটি স্টেলথ নয়। কিভাবে? মানে স্টেলথই কিন্তু স্টেলথ নয়। কিভাবে সেটা? F-16-এর তুলনায় র্যাডার ক্রস সেকশন হ্রাস পেয়েছে, তবে এটি F-35 বা F-22 নয়। S-400-এর বিশাল 91N6E র্যাডারটি বিশেষভাবে কম পর্যবেক্ষণযোগ্য লক্ষ্যবস্তুকে শনাক্ত করার জন্য ডিজাইন করা হয়েছে। টাইফুনের মতো নন স্টেলথ ডেল্টা উইং জেটের বিরুদ্ধে S-400 সম্ভবত 200-রও বেশি কিলোমিটারের রেঞ্জে অস্ত্র গ্রেড লক করতে পারবে, যার ফলে পাইলট কোথাও লুকোনোর সুযোগ পাবেন না। সংঘর্ষের ক্ষেত্রে বাংলাদেশ বিমান বাহিনীর পাইলটদের তাদের নিজস্ব ক্ষেপণাস্ত্র যেমন উল্কা কার্যকরভাবে ব্যবহার করার জন্য উচ্চতা বৃদ্ধি করতে হবে। টাইফুনের সেরা প্রতিরক্ষা হলো এর প্রেটোরিয়ান DASS বা ডিফেন্স এইডস সাব সিস্টেম, বিশ্বের সেরা ইলেকট্রনিক যুদ্ধ স্যুটগুলির মধ্যে একটি হিসেবে বিবেচিত হয়। অন্যদিকে মনে রাখতে হবে, ভারত কেবল একটি ক্ষেপণাস্ত্রের উপর নির্ভর করে না। একটি S-400 একই সঙ্গে একাধিক ইন্টারসেপ্টর যেমন 48N6 এবং 9M96 একটি একক লক্ষ্যবস্তুতে উৎক্ষেপণ করতে পারে। টাইফুনগুলি ক্ষেপণাস্ত্র নিক্ষেপ এবং পালানোর ক্ষেত্রে গতির উপর নির্ভর করে। যেহেতু S-400-এর পরিসর বাংলাদেশের আকাশসীমার গভীরে বিস্তৃত, তাই একটি টাইফুন অবতরণ করার জন্য পিছু হটলে সেটি রানওয়েতে না আসা পর্যন্ত S-400-এর টার্গেটেই থাকবে। সবচেয়ে বড় কথা হলো, S-400 একা কাজ করছে না। এটি ভারতের integrated air command and control সিস্টেমের সঙ্গে যুক্ত। যদি S-400 র্যাডারটি মুহূর্তের জন্য জ্যামও হয়ে যায়, তাহলেও টাইফুনের রক্ষা পাওয়ার সম্ভাবনা নেই। সেক্ষেত্রে S-400-এর Eurofighter টাইফুনকে ধ্বংস করতে মাত্র কয়েক সেকেন্ড সময় লাগবে বলেই মনে করছেন বিশেষজ্ঞদের একাংশ।
যেরকম আপনাদের বললাম যে বাংলাদেশের পুরো এলাকা, পুরো বাংলাদেশ S-400-এর র্যাডারের মধ্যে রয়েছে। এবারে একবার ভাবুন, যেটা আমি Eurofighter টাইফুন সম্পর্কে বলছিলাম, Eurofighter টাইফুন আগে মিসাইল দাগলো, মিসাইল মারলো কোনো টার্গেটে, ধরে নিন কথার কথা কোনো একটি টার্গেটে মিসাইল দাগলো, তারপর কি করবে, মিসাইল দাগার পর সাধারণত সব ফাইটার জেটগুলোই এই মিসাইলটা দাগার পর স্পিড আপ করে, স্পিড আপ করে ফিরে যাওয়ার চেষ্টা করে। এইবারে স্পিড আপ করে ফিরে যাওয়ার চেষ্টা তো করবে, কিন্তু Eurofighter টাইফুন S-400-এর র্যাডারের বাইরেই বেরোতে পারবে না। তার কারণ আমি আগেই বললাম পুরো বাংলাদেশ S-400-এর র্যাডারে রয়েছে। এবারে যতক্ষণ পর্যন্ত আকাশে থাকবে S-400 typhoon, ততক্ষণ পর্যন্ত এই ইউরোফাইটার টাইফুনকে S-400 কিন্তু টার্গেট করে যাবে, যতক্ষণ না ওটাকে হিট করতে পারছে। একমাত্র উপায় কি? একমাত্র উপায় হচ্ছে তাকে ল্যান্ড করতে হবে। এইবারে যদি পেছনে একটা S-400-এর থেকে মিসাইল বেরিয়ে পিছু ধাওয়া করে, তাহলে বাংলাদেশি Eurofighter টাইফুন হোক আর যাই হোক, তার পক্ষে কি সম্ভব সেই পিছু ধাওয়াকে চেয়ে মানে ভেলকি দিয়ে ল্যান্ড করা? আমার তো মনে হয় না। আপনাদের কি মনে হয়? প্রসঙ্গত, পাক চীনের পর এবার ইটালির থেকে Eurofighter টাইফুন জেট কিনছে কাঙাল বাংলাদেশ। বাংলাদেশ তো এমনিতেই দেউলিয়া অবস্থা, নুন আনতে পান্তা ফুরোয় অবস্থা। বেশ কয়েকদিন ভারতের থেকে পেঁয়াজ নেব না, পেঁয়াজ নেব না, নাকে কান্না গাওয়ার পর যেই পেঁয়াজের দাম 150 টাকা 180 টাকা কিলো হতে চললো, সেই সময় আবার সবকিছু ভুলে, সব লাজ লজ্জা ভুলে আবার ভারতের থেকে পেঁয়াজ কেনা শুরু করেছে। তো এইরকম একটা দেশ, তারা যখন এই Eurofighter টাইফুন কিনছে, বুঝতে হবে তারা তাদের দেশের জিডিপির বেশিরভাগটাই এখানে খতম করে দিচ্ছে। এবং এইটা ক্রয় করতে গিয়ে বাংলাদেশের যে আর্থিক দুরবস্থা আরো প্রকট হবে সেটা কিন্তু স্পষ্ট। ইতালির এক সংস্থা থেকে Eurofighter টাইফুন যুদ্ধবিমান কিনছে তারা। সম্প্রতি সেই সংক্রান্ত চুক্তিপত্র স্বাক্ষরিত হয়েছে। এই নিয়ে বাংলাদেশ বিমান বাহিনীর ফেসবুক পেজে পোস্ট করা হয়। তবে এই নিয়ে একাধিক প্রশ্ন উঠতে শুরু করেছে, যেখানে বাংলাদেশের পরিস্থিতি একেবারেই ভালো নয়, আর্থিক মন্দায় ধুঁকছে দেশটা, বিভিন্ন দেশের কাছে গিয়ে বারবার ইউনূস সরকার হাত পাতছে, সেই পরিস্থিতিতে দাঁড়িয়ে দেশের মানুষের মুখে দুমুঠো খাবার তুলে না দিয়ে কি করে বাংলাদেশ ফাইটার জেট কিনছে? তাহলে কি পিছন থেকে কোনো শক্তিধর দেশ তাদের সাহায্য করছে? করলে পাকিস্তান করতো, তবে বর্তমানে পাকিস্তানই দুয়ারে দুয়ারে হাত পাচ্ছে। পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ বলছেন আমাদের যা ধার দেনা আছে আমরা তা মিটিয়ে দেবো, সব মুখে, খাতায় কলমে কিচ্ছু না। তারা বাংলাদেশকে সাহায্য করার মতো জায়গায় নেই। আর চীনও বর্তমানে নিজেদের একটু গুটিয়ে রেখেছে। তাহলে বাংলাদেশকে ফাইটার জেট কেনার জন্য কে হেল্প করছে? এই প্রশ্নটা ঘিরেই ধোঁয়াশা তৈরি হয়েছে। তবে Eurofighter টাইফুন কি রাফালকে টক্কর দিতেই কেনা হচ্ছে?
তা নিয়েই প্রশ্ন উঠতে শুরু করেছে। কাঙ্গাল পাকিস্তানের মতোই দিন দিন ক্রমশই খারাপ হচ্ছে বাংলাদেশের অর্থনীতি। শুধু খারাপই নয়, বরং বলা ভালো গোটা দেশের অর্থনৈতিক কাঠামো একেবারে ভেঙে পড়ার মতন। হাসিনা বাংলাদেশ ছাড়ার পর অন্তর্বর্তীকালীন সরকার দেশ চালানোর দায়িত্ব নেয়, আর সেই সরকারের মাথায় বসে নোবেলজয়ী বোদ্ধা মোহাম্মদ ইউনূস। অর্থনীতির লোক হয়ে দেশের দায়িত্বভার নিজের কাঁধে নেওয়ার পর দেশবাসীর মনে অনেক আশা ছিল। দেশের সবাই আশা করেছিলেন দেশের অর্থনৈতিক কাঠামো শক্ত হবে, বেকার সমস্যা দূর হবে, রোজগারপাতি বাড়বে, মানুষজন জীবনযাত্রার মান উন্নত করতে পারবে। কিন্তু সব আশা ভেঙে চুরমার হয়ে গেছে। হাসিনা সরকারের আমলে বাংলাদেশের অর্থনৈতিক পরিস্থিতি যতটুকু মাথাচাড়া দিয়ে বা মাথা তুলে দাঁড়াতে পেরেছিল, তা ইউনূস আসার পর এক ঝটকায় ভেঙে পড়েছে। তার উপর এক বছর হয়ে গেল, এখনো পর্যন্ত স্থায়ী সরকার তৈরি হলো না। ফেব্রুয়ারিতে ভোট ঘোষণা হয়েছে ঠিকই, কিন্তু সেই ভোটটা কি ভোট হবে? বিশেষজ্ঞরা বলছেন বা যারা বাংলাদেশ সম্পর্কে একটু পড়াশোনা করেন তারা বলছেন এটা একটা প্রহসনে পরিণত হবে। এই কঠিন পরিস্থিতির মধ্যে ইউরোপীয় দেশ থেকে ফাইটার জেট কেনার চুক্তি সেরে ফেলল বাংলাদেশি বায়ুসেনা। বাংলাদেশের সংবাদ মাধ্যম সূত্রে জানা গিয়েছে, ইটালি থেকে যুদ্ধবিমান কিনতে চলেছে বাংলাদেশের বায়ুসেনা। সম্প্রতি সেই সংক্রান্ত আগ্রহপত্র স্বাক্ষরিত হয়েছে। এই নিয়ে বাংলাদেশ বিমান বাহিনীর ফেসবুক পেজে পোস্ট করা হয়। বাংলাদেশ বিমান বাহিনীর প্রধান Air Chief Marshal Hasan Mahmud Khan এবং বাংলাদেশে নিযুক্ত ইটালির রাষ্ট্রদূত আন্তনিও আলেজান্দ্রোর উপস্থিতিতে এই চুক্তিপত্র স্বাক্ষর হয়। লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না আপনারা। দেখতে থাকুন Aaj tak Bangla, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি, বেল আইকন প্রেস করুন নোটিফিকেশন পেতে।